shilong থেকে প্রায় 90 কিলোমিটার দূরের এবং বাংলাদেশের সিলেট জেলার একদমই কাছেই এই ছোট্ট গ্রামটা আজ পৃথিবীর কাছে এক বিশাল উদাহরণ।
আমরা আছি এখন মাওলিনং ভিলেজে। এটা এশিয়ার সবচেয়ে পরিষ্কার একটি গ্রাম, যে গ্রামটা হচ্ছে Mawlynnong Village. তো আমরা এখন মাওলিনং ভিলেজের আশেপাশে ঘুরে দেখব।
এখানে পরিচ্ছন্নতা কোনো দায়িত্ব না, এটা জীবনের অংশ। গ্রামে ঢুকেই প্রথমে যে জিনিসটা চোখে পড়ে, রাস্তার পাশে গাছ, ফুল, বাঁশের ডাস্টবিন আর একদম ধুলোহীন পথ। শব্দ নেই, হর্ন নেই, শুধু পাখির ডাক আর হাওয়ার সুর। এই গ্রামের নাম মাওলিলং, যার অর্থই হলো এক শান্ত সুন্দর জায়গা। এখানকার মানুষরা বিশ্বাস করে যে গ্রাম পরিষ্কার সেই গ্রামই সুন্দর। প্রতিটা বাড়ির সামনে সাজানো বাগান, বাঁশের তৈরি ডাস্টবিন আর বাড়ির দেয়ালেও এক অদ্ভুত শান্তির ছাপ। প্রতিদিন সকালে গ্রামের মানুষজন নিজের ঘরের চারপাশ পরিষ্কার করে, রাস্তার ময়লা তুলেও নিজেরাই রাখে নির্দিষ্ট জায়গায়। এখানে কোনো পৌরসভা আসে না, কারণ তাদের দরকারই হয় না। মানুষ নিজেরাই জানে কিভাবে নিজেদের পরিবেশ রক্ষা করতে হয়। ছোট ছোট শিশুরা এই শিক্ষা নিয়েই বড় হয়। ওদের স্কুলে পড়ানো হয় শুধু বইয়ের অক্ষর না, বরং শেখানো হয় জীবনের বাস্তব পাঠ, নিজের চারপাশ পরিষ্কার রাখা, প্রকৃতিকে ভালোবাসা আর অতিথিদের সম্মান করা। তাই মাওলিলংয়ে এলে মনে হয় মানুষ এখনও প্রকৃতির সন্তান হয়েই বাঁচতে জানে। এখানকার মানুষজন খুবই সরল, তাদের মুখে আছে সব সময় হাসি। অপরিচিত কাউকে দেখলেই বলে হ্যালো। অচেনা হলেও মনে হয় যেন অনেক দিনের চেনা। তাদের এই উষ্ণতা, এই আন্তরিকতা এই গ্রামের আসল সৌন্দর্য।